দীপার এমন অবস্থা করেছে রুডি এটা জানতে পেরে সোনা তার বাবার সাথে ডেরা পৌঁছে যায়। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। দীপার জীবনটা আগেও খুব সুখের ছিল না, কিন্তু রুডির আগমনের পর তা একেবারেই দুর্বিষহ হয়ে উঠেছিল। ছোট্ট একটা গ্রামে দীপার জন্ম, সাধারণ ঘরের মেয়ে। মা আগেই মারা গিয়েছিলেন আর বাবা ছিলেন একজন খেটে খাওয়া কৃষক। লেখাপড়ার ইচ্ছা ছিল দীপার, কিন্তু অভাব অনটনের কারণে মাধ্যমিকের পর আর চালিয়ে যেতে পারেনি। রুডি ছিল শহরের ছেলে। ব্যবসার কাজে মাঝে মাঝে তাদের গ্রামে আসত। পরিচয়ের সূত্র ধরে ধীরে ধীরে দীপার সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে। ভালোবাসা, প্রতিশ্রুতি আর একদিন শহরে নিয়ে গিয়ে নতুন জীবন উপহার দেওয়ার আশ্বাসে দীপা ভুলে গিয়েছিল বাস্তবতা। পরিবারকে না জানিয়ে একদিন সে রুডির হাত ধরে শহরে চলে যায়। কিন্তু শহরে গিয়ে দীপার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। রুডি আসলে সে মানুষ ছিল না যাকে দীপা চিনেছিল। তার ব্যবহার বদলে যেতে সময় লাগেনি। প্রথমে ভালোবাসার মুখোশ পরে থাকলেও কিছুদিন পর সে দীপাকে মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করতে শুরু করে। দীপার বাইরে যাওয়ার অধিকার ছিল না, ফোন ব্যবহার করাও নিষিদ্ধ ছিল। ধীরে ধীরে দীপা এক বন্দি জীবনে অভ্যস্ত হয়ে পড়ল। এই অবস্থায় দীপার ছোটবেলার বান্ধবী সোনা, যাকে দীপা কোনোভাবে একদিন সাহায্যের জন্য চিঠি পাঠাতে পেরেছিল, সব জানতে পারে। সোনা শহরে লেখাপড়া করত এবং অনেকটাই সচেতন ছিল। সে দেরি না করে বাবার সঙ্গে গ্রামে আসে এবং সেখান থেকে তারা দুজনে শহরে রওনা দেয় দীপাকে উদ্ধার করার জন্য। শহরে পৌঁছে অনেক খোঁজাখুঁজির পর তারা রুডির ফ্ল্যাটে পৌঁছে যায়।